ময়না পাখি খুবই গোসল প্রিয়। এটি প্রায় প্রতিদিনই গোসল করতে চায়। দেখুন খুব সহজে আমরা কিভাবে আমাদের ময়না পাখিকে গোসল করাই। প্রথমে একটি পরিষ্কার টিফিন বক্স নিয়ে তাতে অর্ধেক পরিমাণ পানি নিয়ে ট্যাপটি বন্ধ করে দিই, যাতে পানির পরিমাণ এমন হয় যে ময়না পাখিটি গোসল করার সময় যেন ডুবে না যায়। এরপর পানির টিফিন বক্সটি খাঁচার ভিতরে ঠিক এক কোণে রেখে দিই। আর পানি রাখার সাথে সাথেই ময়না পাখিটা লাফ দিয়ে টিফিন বক্সটির উপরে বসে। এরপর পানি একটু খেয়ে পরীক্ষা করে নেয়। পানি পরীক্ষা করে নিয়েই ওর ভিতরে ঝাঁপিয়ে পড়ে। এরপর ডানা ঝাপটিয়ে গোসল করতে থাকে। গোসল করে কিছুক্ষণ গোসল করে সে আবার উপরে উঠে যায়। উপরে উঠে তার শরীরের বিভিন্ন অঙ্গ পরিষ্কার করে, ডানা ঝাপটিয়ে পানি ফেলে। এরপর আবার সে পানিতে নামে, নেমে আবার গোসল করে। গোসল করে আবার সে কিছুক্ষণ পর উঠে। এইভাবে কয়েকবার গোসল করার পরে গোসল যখন শেষ হয়ে যায় তখন আমি টিফিন বক্সটি বের করে নিই। এইভাবে সাধারণত একদিন পর পর আমরা ময়না পাখিকে গোসল করাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।